ধরে নাও যে আমাদের প্রতিষ্ঠান কমার্স একাডেমি, আর্টস একাডেমি, আমি একটু এপাশে লিখি, আমাদের প্রতিষ্ঠানের নাম কি? কমার্স একাডেমি এবং হচ্ছে আর্টস একাডেমি। এটা মনোযোগ দিয়ে তোমরা একটু বলিও। আর্টস একাডেমি, আর্টস একাডেমি মানে আর্টসের মানুষজনের জন্য আর কি। আমরা কমার্স এবং আর্টস যে নিয়ে কাজ করি, কমার্স একাডেমি এবং আর্টস একাডেমি। এটা হচ্ছে তোমার কাছে আমার প্রশ্ন, আমি তিনটা ব্যাখ্যা দিব, তাহলে তোমার জন্য বিষয়টা বোঝা সহজ হবে। দেখো, আমাদের প্রতিষ্ঠান এখন ক্ষতি অবস্থায় আছে। কোন অবস্থায় আছে? ক্ষতি অবস্থায় আছে। মানে আমাদের প্রতিষ্ঠান এখন ক্ষতি হচ্ছে, আমাদের প্রতিষ্ঠান এখন কি হচ্ছে? ক্ষতি হচ্ছে। মনোযোগ দিয়ে একটু শোনো, আমাদের প্রতিষ্ঠান এখন ক্ষতি হচ্ছে। এখন ক্ষতি অবস্থায় আমরা প্রতিষ্ঠান চালাবো কি চালাবো না সেটা সিদ্ধান্ত। এটা হচ্ছে প্রতিষ্ঠান চালাবো, এটা হচ্ছে চালাবো, এটা হচ্ছে চালাবো না। আচ্ছা, আমি এটা আর একটু সংক্ষিপ্ত আকারে বুঝাই, এভাবে না বুঝাই আর একটু সংক্ষিপ্ত আকারে জিনিসটা বুঝাই। দেখো, ক্ষতি অবস্থায় চালাবো কি চালাবো এটা তোমরা সিদ্ধান্ত দাও, আমি না বলি। এটা হচ্ছে হা, হা মানে প্রতিষ্ঠান চালালে, হা মানে কি প্রতিষ্ঠান চালালে, এটা হচ্ছে না, প্রতিষ্ঠান না চালালে আর কি। দেখো, আমরা যদি প্রতিষ্ঠান পরিচালনা করি, আমাদের কমার্স একাডেমি, আর্টস একাডেমি, আমরা যদি প্রতিষ্ঠান পরিচালনা করি, আমরা যদি স্টুডেন্ট পড়াই, তখন আমাদের ক্ষতি হয় 10,000 টাকা। কত টাকা ক্ষতি হয়? 10,000 টাকা। আর যদি প্রতিষ্ঠান না চালাই তখন আমাদের ক্ষতি হয় 10,000 টাকা। আগে কথাটা একটু বুঝো, আনতে যে মার দিও না। এই একটা কথা বলছি, একটা কন্ডিশন, এই একটা কন্ডিশন আগে বুঝো। দেখো, আমাদের প্রতিষ্ঠান আমরা যদি পরিচালনা করি তখন আমাদের 10,000 টাকা ক্ষতি হয়, আবার যদি না করি তখনও আমাদের 10,000 টাকা ক্ষতি হয়। এখন যাদের মনের প্রশ্ন, স্যার আপনার প্রতিষ্ঠান চালাবেন ক্ষতি কেমনে হবে, তখন তো লাভ না হওয়ার কথা না, ক্ষতিও হয়। দেখো, মনে করো আমাদের এখানে কিছু ফ্লোর ভাড়া আছে, এই যে ফ্লোর ভাড়া, ফ্লোর ভাড়া, তারপর বলে হচ্ছে মনে করো টিচার্স পেমেন্ট, টিচার্স পেমেন্ট, তারপর হচ্ছে মার্কারের কলম, কালি, নাস্তা, আপ্যায়ন খরচ, নাস্তা বাবদ অনেক খরচ। তো দেখা যাচ্ছে আমাদের প্রতিষ্ঠানে খরচ হয় 1 লাখ টাকা, প্রতি মাসে খরচ হয় কত টাকা? 1 লাখ টাকা। আর স্টুডেন্ট থেকে আমরা সংগ্রহ করতে পারি হচ্ছে 90,000 টাকা, তার মানে 10,000 টাকা ক্ষতি হচ্ছে না। তার মানে প্রতিষ্ঠান পরিচালনা করলেও অনেক সময় কি হয়, ক্ষতি হয়। তাহলে এখন প্রতিষ্ঠান পরিচালনা করলে ক্ষতি হয় 10,000 টাকা, আর প্রতিষ্ঠান পরিচালনা না করলে তখন ক্ষতি হয় 10,000 টাকা। এখন তুমি বলো তো প্রতিষ্ঠান চালাবো নাকি চালাবো না, তোমার কি মতামত সেটা একটু জানাও আমাকে, দ্রুত দ্রুত কমেন্ট করে জানাও তো, প্রতিষ্ঠান চালাবো নাকি চালাবো না। দেখি উত্তর কি হয়েছে, দেখি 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 দেখি। যারা উত্তর বলেছ যে না, যারা বলেছ হ্যাঁ, উভয় সঠিক। যদি চালায় তখন যদি 10,000 ক্ষতি হয়, যদি না চালায় তখনও 10,000 ক্ষতি হয়। তার মানে যে বলবে হচ্ছে চালাবে তার ইচ্ছা, সে চালাবে, আর যে বলবে যে না ভাই আমি চালাবো না, বাসায় ঘুমাবো, হ্যাঁ ঠিক আছে তুমি বাসায় ঘুমাও, চালানোর দরকার নেই। তবে আমার পরামর্শ হচ্ছে সে প্রতিষ্ঠান চালাবে। আমার পরামর্শ কি, সে প্রতিষ্ঠান চালাবে। সে প্রতিষ্ঠান কি করবে? চালাবে। কেন? কারণ উৎপাদন করলেও ক্ষতি হয়, উৎপাদন না করলেও ক্ষতি হয়, সেম, মানে দুইটাই সমান। উৎপাদন করলে যা, উৎপাদন না করলেও সেম ক্ষতি হয়। উৎপাদন করলেও ক্ষতি হয় 10,000, উৎপাদন না করলেও ক্ষতি হয় 10,000। তবে উৎপাদন যদি না করো, উৎপাদন যদি না করো, দেখো উৎপাদন না করে তুমি যদি বাসায় বসে থাকো, তার মানে তোমার কোনো আয় হবে না, তোমার কোনো কি হবে না, আয় হবে না। আর তোমার কোনো যদি আয় না হয় তখন তোমার জীবনযাত্রার মান কমে যাবে, তার মানে ব্যয় কমে যাবে। আর ব্যয় কমার পরে মানে আয় যদি না হয়, ব্যয়ও যদি কমে যায়, তখন দেখবা তোমার মধ্যে আর সঞ্চয় করার প্রবণতা তৈরি হবে না। আর সঞ্চয় না করলে তোমার মূলধন হবে না, আর মূলধন না করলে বিনিয়োগ হবে না। মূলধন না করলে কি হবে না? বিনিয়োগ হবে না। মূলধন না করলে কি হবে না? বিনিয়োগ হবে না। আর বিনিয়োগ না করলে জাতীয় আয় বাড়বে না। কি বাড়বে না? জাতীয় আয় বাড়বে না। আর জাতীয় আয় না বাড়লে কর্মসংস্থান বাড়বে না। কি বাড়বে না? সবাই বেকার থাকবে, কর্মসংস্থান বাড়বে না। তার মানে দেখো একটার সাথে একটা ট্রানজ্যাকশনাল না, আয় না হলে ব্যয় হয় না, ব্যয় না হলে সঞ্চয় হয় না, মূলধন হয় না, বিনিয়োগ হয় না, জাতীয় আয় হয় না, কর্মসংস্থান হয় না। এত না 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 কখন? যদি প্রতিষ্ঠান না চালাও। আর প্রতিষ্ঠান চালালে হয়তো সাময়িক তোমার ক্ষতি হচ্ছে, কিন্তু কয়েক বছর পরিচালনার পরে তুমি তো প্রসেসটা চালাবা, কর্মীদেরকে নিয়ে প্রতিষ্ঠান পরিচালনা করবা, তুমি কি করলে প্রতিষ্ঠান লাভের মুখ দেখবে সেটা তুমি চেষ্টা করবা। সেই জন্য হয়তো প্রথম 1-2 বছর যদি ক্ষতিও হয়, পরে কয়েক বছর পরে দেখবে হচ্ছে তোমার আয় বাড়তেছে। আয় বাড়লে দেখবে তোমার জীবনযাত্রার মানও বাড়বে, তোমার সঞ্চয় বাড়বে, তোমার মূলধন বাড়বে, তোমার বিনিয়োগ বাড়বে, তোমার জাতীয় আয় বাড়বে, তোমার কর্মসংস্থান বাড়বে। তার মানে একটার সাথে একটা ট্রানজ্যাকশন। সেই জন্য আমার পরামর্শ, পরীক্ষা যখন আসবে আয় ব্যয়, মানে পরীক্ষা যখন আসবে ক্ষতি অবস্থায় উৎপাদন করলেও 10,000, উৎপাদন না করলেও 10,000, উৎপাদন করলেও 10,000, উৎপাদন না করলেও 10,000, উৎপাদন করলেও 10,000, উৎপাদন না করলেও 10,000 ক্ষতি হয়, তখন আমি উৎপাদন করব ভবিষ্যৎ মুনাফার আশায়, তখন আমি উৎপাদন করব ভবিষ্যৎ মুনাফার আশায়। তবে আমাদের প্রচলিত বাজারের বইগুলোতে দেওয়া আছে হচ্ছে যে উৎপাদন করবে না, আর উৎপাদন করবে কি করবে না এটা সিদ্ধান্ত হচ্ছে মালিকের। তবে আমার পরামর্শ সেটা হচ্ছে কি, তোমরা পরীক্ষার খাতায় কি লিখবা, ভবিষ্যৎ মুনাফার আশায় উৎপাদন করবে, ভবিষ্যৎ মুনাফার আশায় কি করবে, উৎপাদন করবে। আর উৎপাদন করলে কি হয় দেখো, আয় বাড়ে, ব্যয় বাড়ে, সঞ্চয় বাড়ে, মূলধন বাড়ে, বিনিয়োগ বাড়ে, জাতীয় আয় বাড়ে, কর্মসংস্থান বাড়ে। তার মানে প্রত্যেকটা দিক পজিটিভ, সেজন্য উৎপাদন করবে। এটা হচ্ছে 1 নম্বর শর্ত। চলো 1 নম্বর যেহেতু হয়ে গেছে, এখন আমি যাব 2 নম্বর কাজে। আসো 2 নম্বর কাজে যাই, এটা 1 নম্বর শর্ত শেষ। এখন 2 নম্বর দেখো, উৎপাদন যদি আমরা করি, উৎপাদন যদি করি মানে প্রতিষ্ঠান যদি পরিচালনা করি, আমাদের কমার্স একাডেমি আর্টস একাডেমি পরিচালনা করলে আমাদের ক্ষতি হয় 10,000। কত ক্ষতি হয়? 10,000। আর না করে যদি বাসায় ঘুমাই তখন হচ্ছে 5,000 টাকা ক্ষতি হয়। এখন বলো তো কী করবো বলো, দ্রুত দ্রুত দ্রুত, এগুলোতে সময় নেওয়া যাবে না, এগুলো হচ্ছে জাস্ট আলোচনা করার জন্য। দ্রুত দ্রুত। আরেকটা কন্ডিশন, যদি উৎপাদন করি, কষ্ট করি, এত মেহনত করি, পরিশ্রম করি, এত কষ্ট করি, তারপরে 10,000 টাকা ক্ষতি হয়। আর উৎপাদন না করে বাসায় যদি ঘুমাই তখন হচ্ছে কি হয়, 5,000 টাকা ক্ষতি হয়। এখন মনে প্রশ্ন, স্যার প্রতিষ্ঠান পরিচালনা করবেন না, বাসায় ঘুমাবেন, ক্ষতি কেমনে হয়? হ্যাঁ, অবশ্যই ক্ষতি হয়। দেখো, আমরা নিজেদের প্রতিষ্ঠানে দুই ধরনের খরচ দেখি, একটা হচ্ছে স্থির ব্যয়, একটা হচ্ছে পরিবর্তনশীল ব্যয়। মনে করো কোনটা কোন ব্যয় আমি একটু তোমাদেরকে বলি, একটা হচ্ছে স্থির, একটা হচ্ছে পরিবর্তনশীল ব্যয়। মনে করো এই যে সামনে রমজান মাস আসবে, এরপরে ঈদ, তার মানে এই যে মনে করো ঈদের সময় তুমি বাসায় থাকো না, তোমরা বাসায় থাকো না, তো বাসায় না থাকলেও তোমাদেরকে বাসা ভাড়া দিতে হয় না? দিতে হয়। বাসায় থাকো আর না থাকো তোমাকে কি দিতে হবে? বাসা ভাড়া দিতে হবে। এটা হচ্ছে স্থির ব্যয়। তুমি বাসায় থাকলেও দিতে হবে, না থাকলেও দিতে হবে, তুমি উৎপাদন করলেও দিতে হবে, না করলেও তোমাকে দিতে হবে। আর বাসায় যদি না থাকো, বাসায় তোমরা খাবার দাবার খাবা না, বাসায় মেহমান আসবে না, তার মানে খাবার দাবারের কোনো খরচ থাকবে না, তার মানে পরিবর্তনশীল কোনো খরচ থাকবে না। ঠিক একই রকম উৎপাদন যদি করো 10,000 টাকা ক্ষতি হয়, আর উৎপাদন না করলে পরিবর্তনশীল ব্যয় শূন্য, পরিবর্তনশীল ব্যয় নাই, তবে স্থির ব্যয় আছে। কোন ব্যয় আছে? স্থির ব্যয়। তো স্থির ব্যয়ের জন্য 5,000 টাকা কি হবে? ক্ষতি হবে। এখন কোনটা করবা? তাহলে আমার পরামর্শ দেখো, তুমি বলো তো উৎপাদন করলে 10,000 ক্ষতি, উৎপাদন না করলে 10,000 ক্ষতি, দুইটাই নেগেটিভ, দুইটাই মাইনাস, তবে এটা হচ্ছে কম মাইনাস, এটা কি কম মাইনাস। তাহলে দুইটা যেহেতু নেগেটিভ, যেটা কম নেগেটিভ আমি সেটাই নিব। তাহলে উৎপাদন করলে 10,000 ক্ষতি, এত কষ্ট করলাম, এত মেহনত করলাম, এত পরিশ্রম করলাম, 10,000 টাকা ক্ষতি হয়। আর এত পরিশ্রম না করে বাসায় সুন্দর করে বউ বাচ্চা নিয়ে বউয়ের কোলে ঘুমাইলেও তো 5,000 টাকা ক্ষতি হয়, তো বউয়ের কোলে ঘুমাই আর আরাম পাবো। তার মানে কি করব? তার মানে কি করব? উৎপাদন করব না, উৎপাদন করব না, বাসায় গিয়ে ঘুমাবো। এখন কথাটা উল্টাই দিই, এখন এই কথাটা উল্টাই দাও তো, উৎপাদন করলে 5,000 কোটি, উৎপাদন করলে 5,000 কোটি, আর উৎপাদন না করলে 10,000 কোটি। এখন কি করবো বলো? উৎপাদন না করে যদি বাসায় ঘুমাও 10,000 টাকা ক্ষতি হবে, তুমি ঘুমাচ্ছ কিন্তু ওইদিকে ক্ষতি উঠে যাবে। আর উৎপাদন করলে 5,000 ক্ষতি হয়, উৎপাদন করলে কত ক্ষতি হয়? 5,000 ক্ষতি হয়। এখন কি পরামর্শ বলো? তার মানে উৎপাদন করব, এখন কি করব? উৎপাদন করব। তার উৎপাদন করলে কম ক্ষতি হয়, উৎপাদন করলে কি হয়? কম ক্ষতি হয়। একটু আগে বললাম না, উৎপাদন করলে আয় বাড়ে, ব্যয় বাড়ে, জীবনযাত্রার মান বাড়ে, সঞ্চয় বাড়ে, মূলধন বাড়ে, তার মানে উৎপাদন করব। তার মানে এটাতে উৎপাদন করব, আবার এটাতে উৎপাদন করব না, আবার এটাতে উৎপাদন করব। আশা করি এই বিষয়টা তুমি যদি বুঝে থাকো, একটু পরে যখন আমি এটা নিয়ে একদম বিস্তারিত আলোচনা করব তখন কিন্তু এটা নিয়ে কোনো ডাউট থাকবে না। চলো আমি প্রারম্ভিক আলোচনা শুরু করি এখন। দেখো, এখন আমরা যেটা দেখব, ক্ষতি অবস্থায় উৎপাদন করবে কিনা এইটা নিয়ে সিদ্ধান্ত, মানে ক্ষতি অবস্থায় উৎপাদন করবে কিনা এটাই হচ্ছে সিদ্ধান্ত। আমি উপরে লিখলাম ক্ষতি অবস্থায় উৎপাদন করবে কিনা বা প্রতিষ্ঠান চালাবে কিনা, উৎপাদন করবে কিনা, ক্ষতি অবস্থা কি করবে কিনা, উৎপাদন করবে কিনা। এখন দেখো আবার একই রকম তিনটা কলাম দাও। ওমা বাঁকা কেন?
আবার তিনটা কলাম দাও, এই দিলাম, এই দিলাম, এটাতে লাগবে যে জায়গা, এটাতে বেশি, আমি এটাতে কম দিছি, এটাতে আমার একটু বেশি লাগবে, আমি প্রথমটা যেহেতু করাবো এটা একটু বেশি কম লাগবে। দেখো আসো, এখন প্রত্যেকটাতে ক্ষতির যে একটা আমরা মনে আছে, ক্ষতি হলে এসির আগে উপর দিয়ে যাই, প্রত্যেকটাতে চিত্র অঙ্কন করে ফেলে তো, একটা হচ্ছে লম্ব অক্ষ, একটা হচ্ছে ভূমি অক্ষ, আমরা জানি ভূমি অক্ষে কিউ আর এদিকে হচ্ছে 0, লম্ব অক্ষে তিনটা আইটেম দাও, পি কমা আর কমা সি, এটা হচ্ছে ভূমি অক্ষের সমান্তরাল, এটা হচ্ছে যে পি সমান এ আর সমান হচ্ছে কি এম আর, আর নিচ থেকে সেট করে উপর উঠবে, তার নাম হচ্ছে এমসি। এমসি এম আর এর যে বিন্দুতে সেট করবে সেটা নিচে নামিয়ে আসবা, কাল্পনিক মান ধরবা এখানে 10 আর এখানেও 10 ধরলাম। আর এখানে এরপর এসি রেখা, এসি রেখা যখন ই বিন্দু, এটা ই বিন্দু না, এটা হচ্ছে ই বিন্দু, ই বিন্দুর উপরে যাবে তখন ক্ষতি হবে, এসি রেখা যখন ই বিন্দুর উপরে যাবে তখন ক্ষতি হবে। এখন ই বিন্দুতে স্কেল বসে আস্তে করে উপরে চলে যাবে, এখানে একটা বিন্দু দাও, এখানে একটা বিন্দু, এটা হচ্ছে এফ বিন্দু, আর এদিকে একটা কাল্পনিক মান দাও, এটা মনে করো 20, এটা কত 20, এটা হচ্ছে আমার ক্ষতি, মানে এটা হচ্ছে ক্ষতি এক, এটা হচ্ছে ক্ষতি একের চিত্র। আচ্ছা শোনো, এরপরে যাই দূরু আমার এরপরে হচ্ছে উপরে হচ্ছে পি কমা আর কমা সি, এরপরে এখানে হচ্ছে কি হবে এ আর সমান এম আর সমান হচ্ছে কি পি, আর নিচ থেকে সেট করে উপর উঠবে, নিচ থেকে সেট করে উপর উঠবে, তার নাম হচ্ছে এমসি, তার নাম কি এমসি, এমসি এম আর এর যে সেট করে নিচে নামিয়ে আসো, এখানে কাল্পনিক মান দাও 10, এখানে দাম হচ্ছে 10, এটা হচ্ছে ক্ষতি 2, এটা কি ক্ষতি 2। আচ্ছা এসি রেখা যাবে উপর দিয়ে, এই এসি রেখা উপর দিয়ে, তাহলে এই ই বিন্দু, এটা ই বিন্দু না ভারসাম্য বিন্দু, এই বিন্দুতে স্কেল বসে আস্তে করে উপরে চলে যাবে, এখানে একটা বিন্দু দাও, এটা হচ্ছে এফ বিন্দু, আর এখানে একটা কাল্পনিক মান দাও, এটা হচ্ছে মনে করো 20, 10-এর উপর যেহেতু গেছে সেজন্য 20 আর কি। আচ্ছা একই কাজ এখানে করি তো, এক জীবনে পিরে, একই চিত্র কিন্তু কালার ভিন্ন, যে কালার ভিন্ন মানে হচ্ছে যে বোঝার জন্য, বোঝার জন্য বাজি, বোঝার জন্য আর কিছুর জন্য না। এই এক জীবনে পিরিছে চাওয়ার কিছু নাই তোমার, এসি যাবে উপরে, এই এখন আসো, এখানে স্কেল বসে উপরে উঠে যাবে, এখানে একটা বিন্দু হবে, এটা হচ্ছে যে এফ, এটা হচ্ছে কাল্পনিক মান দাও 20। দেখো তিনটা চিত্রই সমান, একদম তিনটা চিত্রই হুবহু সেম, ক্ষতি 1, ক্ষতি 2, ক্ষতি 3, এটা হচ্ছে ক্ষতি 3। এখন পরীক্ষার প্রশ্নগুলো থাকবে, এখন কোন অবস্থায় উৎপাদন করবা কোন অবস্থায় উৎপাদন করবে না, এটাই হচ্ছে সিদ্ধান্ত। সেই জন্য আমি এই বিষয়গুলো তোমাদের সামনে আলোচনা করতেছি। দেখো এখন চলে আসো বাস্তবতায়, চলে আসো কি বাস্তবতায়।
এটা তো সবাই বুঝছো, এটাও ক্ষতি, এটাও ক্ষতি, এটাও ক্ষতি, তিনোটা ক্ষতি, তিনোটা একই রকম কেন? খাতা ল্যান্ডস্কেপ করে তিনোটা অঙ্কন করবা। এখন ক্ষতি অবস্থায় উৎপাদন করবে কিনা এই সিদ্ধান্ত দেওয়ার জন্য নতুন করে তোমাকে একটা রেখা আঁকতে হবে, তার নাম হচ্ছে ABC রেখা। ABC মানে হচ্ছে অ্যাভারেজ ভেরিয়েবল কস্ট, গড় পরিবর্তনশীল ব্যয়, এই রেখা আঁকতে হবে। এখন এই রেখা তিনভাবে যেতে পারে। এই রেখা কয়ভাবে যেতে পারে দেখো, তিনভাবে। একটা হচ্ছে দেখো, একটা হচ্ছে ই বিন্দু বরাবর, আমি কিন্তু ই বিন্দু বলছি, ই বিন্দু বরাবর, যদি ই বিন্দু বরাবর যাই, বরাবর ই বিন্দু বরাবর যাই, তখন ক্ষতি অবস্থায় আমরা উৎপাদন করব। ক্ষতি অবস্থায় কি করব? উৎপাদন করব। এটা হচ্ছে উৎপাদন করব। ই বিন্দু বরাবর যাওয়া মানে কি? মানে ABC রেখাটা ই বিন্দু বরাবর যাবে। তো ই বিন্দুতে কি আছে? ই বিন্দুতে আছে হচ্ছে এ আর। তাহলে এ আর সমান ABC হলে, এ আর সমান ABC হলে আমরা উৎপাদন করব। আমরা কি করব? উৎপাদন করব। আগে বুঝো, উৎপাদন করব। তাহলে ই বিন্দু বরাবর যাবে, উৎপাদন করব, এ আর সমান ABC হবে, তখন এ আর সমান কি হবে? ABC হবে। আচ্ছা ভালো কথা। এখন দুই নাম্বার আসো। দুই নাম্বার হচ্ছে ই বিন্দুর নিচে, ই বিন্দুর নিচে, ই বিন্দুর নিচে, নিচে কি ছয়টা হয় নাকি ওইটা হয় না, ওইটা দুই প্রথমটা হয় যে নিচে, ই বিন্দুর নিচে, ই বিন্দুর নিচে গেলেও আমরা উৎপাদন করব, আরও মজা লাফালাফি করে উৎপাদন করব। এটা হচ্ছে উৎপাদন করব, উৎপাদন করব। ই বিন্দুর নিচে গেলে আমরা উৎপাদন করব। আচ্ছা এই বিন্দুর নিচে মানে হচ্ছে ই বিন্দুতে কি আছে? এ আর আছে না, তার মানে এ আর তুমি বড়, তুমি কি বড় এবিসির তুলনায়, এ আর তুমি বড় এবিসির তুলনায়, তখন আমরা উৎপাদন করব। আচ্ছা এরপরে যাই, এরপরে যাই যে তোমার হচ্ছে না লাল মারি, লাল দেখে তোমরা ফাল দিতে পারবা। ই বিন্দুর উপরে, ই বিন্দুর উপরে তখন হচ্ছে উৎপাদন করব না, এই সেজন্য এটা লাল দিলাম আর কি, যেহেতু নেগেটিভ, উৎপাদন করব না। তার মানে ই বিন্দুর উপরে যাওয়া মানে কি? ই বিন্দুর উপরে মানে হচ্ছে কে যাবে, যে এই ABC যাবে না, তার মানে ABC ই বিন্দুর উপরে মানে হচ্ছে ABC তুমি বড়, ABC তুমি বড় কার তুলনায়? এ আর এর তুলনায়, তখন হচ্ছে আর উৎপাদন করব না। তাহলে একটু আমার সাথে একটা কথায় আসো তো সবাই, সবাই একটা কথায় আসো। ABC কয়ভাবে যেতে পারে? তিনভাবে যেতে পারে। ই বিন্দু বরাবর গেলে উৎপাদন করব, ই বিন্দুর নিচে গেলে উৎপাদন করব, এই বিন্দুর উপরে গেলে উৎপাদন করব না। এই বিন্দু বরাবর গেলে উৎপাদন করব, এই বিন্দুর নিচে গেলে উৎপাদন করব, এই বিন্দুর উপরে গেলে উৎপাদন করব না। এই বিন্দু বরাবর গেলে উৎপাদন করব, এই বিন্দুর নিচে গেলে উৎপাদন করব, এই বিন্দুর উপরে গেলে উৎপাদন করব না। আচ্ছা এই কথাটা অন্যভাবে বলা যায়। দেখো এ আর সমান এ আর সমান ABC হলে উৎপাদন করব, এ আর সমান এবিসি হলে উৎপাদন করব, এ আর সমান এবিসি হলে উৎপাদন করব, এ আর এবং এবিসি একই বিন্দু দিয়ে গেলে উৎপাদন করব, এ আর এবং এবিসি একই বিন্দু দিয়ে গেলে উৎপাদন করব, এ আর এবং এবিসি একই বিন্দু দিয়ে গেলে উৎপাদন করব, আর এই বিন্দুর নিচে গেলে উৎপাদন করব না। তার মানে এ আর বড় হলে এবিসির তুলনায় উৎপাদন করব, এ আর বড় হলে এবিসির তুলনায় উৎপাদন করব, এ আর বড় হলে এবিসির তুলনায় উৎপাদন করব। তাহলে এবিসি রেখা নিচ দিয়ে গেলে, এবিসি রেখা এ আর এর নিচ দিয়ে গেলে উৎপাদন করব, কিন্তু এবিসি রেখা যদি এই বিন্দুর, মানে এই বিন্দুর উপরে যায় তাহলে উৎপাদন করব না। চলো আমরা এখন আগের চিত্রে চলে আসি। এই তো চিত্রে চলে আসি। এখন ভিন্ন ভিন্ন কালার নেব। এখানে প্রথমে লাল কালার নিই। দেখো এটা হচ্ছে ই বিন্দু বরাবর যাবে। দেখো ই বিন্দু বরাবর যাবে, তো এই বিন্দু বরাবর গেলে মনে করো এটা আমি এখান থেকে ধরলাম, এই এবিসি রেখা তাও কিন্তু ইউ আকৃতির মতো হয়। এটা হচ্ছে এ বি সি, এটা হচ্ছে এ বি সি, তার মানে এখানে একটা বিন্দু পাচ্ছি আর কি, এখানে একটা বিন্দু পাচ্ছি। তাহলে এটাতে আমরা উৎপাদন করব। আমি এখানে লিখে দিচ্ছি উৎপাদন করব, উৎপাদন করব। আগে একটু বুঝো কেন করবো সেটা ব্যাখ্যা একটু পরে দিচ্ছি, আগে বুঝো। আচ্ছা এটা হচ্ছে এই বিন্দুর নিচে যাবে, তো এই বিন্দুর নিচে গেলে আমি এখান থেকে ধরলাম, তুমি স্যার এখান থেকে ধরতে পারো, দেখতে অনেকগুলো রেখা সেট করবে, তো নিচ থেকে ধরো না, নিচ থেকে ধরলে কোনো আপত্তি আছে? আপত্তি নাই তো। এ বি সি, এখন এ বি সি বিক্রয়ের এই বিন্দুতে সেট করে না, ই এফ এটা মনে করো জি বিন্দু দাও, তো এখানে একটা কাল্পনিক মান দাও, মান হচ্ছে মনে করো এখানে 5 দিলাম আর কি, নিচে যেহেতু আসছে 5। আচ্ছা ই বিন্দুর উপরে, ই বিন্দুর উপরে তবে এফ বিন্দুর নিচে, ই বিন্দুর উপরে তবে এফ বিন্দুর নিচে, তাহলে মাঝখানে যাবে আর কি। মনে করো এটা হচ্ছে এ বি সি, এখন এ বি সি এই বিন্দুতে সেট করো না, এটা মনে করো জি বিন্দু, আর এখানে একটা কাল্পনিক মান দাও, মান হচ্ছে মনে করো 15, কাল্পনিক মান কত দিলাম 15। আশা করি বিষয়টা সবার ক্লিয়ার। এখন কথা হচ্ছে স্যার সব তো ঠিক আছে, কিন্তু এটাতে উৎপাদন করব বলছিলেন, এখানে উৎপাদন করবে, সব ঠিক আছে, এখানে করবে না, কিন্তু কেন? এটা একটু ব্যাখ্যা করে দেখাইতে হবে পরীক্ষার প্রশ্নে। চলো আমরা সেটাই দেখাবো যে কেন করবে কেন করবে না। চলো এইটা বোঝা মানে তোমার পুরো আলোচনা শেষ। আমি কিন্তু প্রথমে এক নাম্বারটা বুঝাবো, বাকিগুলো একটার পর একটা বুঝাবো, কিন্তু প্রথমে এক নাম্বারটা বুঝাই। দেখো আসো এক নাম্বারটা বুঝাই, এক নাম্বারটা বুঝালে তোমার জন্য সহজ হবে। এখানে আমি জায়গা করে নিচ্ছি যে যাতে আলোচনা করাটা আমার জন্য সহজ হয়। এক নাম্বারটা বোঝাচ্ছি, এটা কিন্তু তোমরা পারবা, এটা নিয়ে আমার কোনো কথা নাই, এগুলো একটু দ্রুত করতে পারবো আমি। দ্রুত কি জানো, আমি একটু অন্য কালার নিই, হলুদ কালারটা একটু বেশি ফুটে কালোর মধ্যে। আচ্ছা দেখো প্রথমে হচ্ছে আমরা লিখবো হচ্ছে মোট আয়, আমি একটু দ্রুত করবো কিন্তু। আচ্ছা এখানে একটু ভুল হচ্ছে, আমি একটু প্রথমে আলোচনা করি। দেখো উৎপাদন করলে কত ক্ষতি হয়, না করলে কত ক্ষতি হয় সেটা বের করতে হবে না। তাহলে প্রথমে লিখবো হচ্ছে উৎপাদন করলে ক্ষতি হয়, উৎপাদন করলে কি হয়, ক্ষতি হয়। এখন কত ক্ষতি হয় সেটা বের করো, লিখো মোট আয় সমান, মোট আয় সমান লিখো তো সূত্রটা, গড় আয় গুণ বিক্রয়ের পরিমাণ। এভাবে কিন্তু করতে হবে পরীক্ষার খাতায়, না করলে কিন্তু নাম্বার দিবে না, মাথায় রাখিও, পরে আবার আমার গালি দিয়ে লাভ নেই। তাহলে আমরা জানি মোট আয় সমান হচ্ছে টিআর, আর গড় আয় সমান হচ্ছে এআর গুণ বিক্রয়ের পরিমাণ। এখন এআর এর মান কত আছে দেখো, এই যে এআর কই আছে, এই তো এআর, এআর হচ্ছে এই বিন্দু, এই বিন্দুতে দাম কত আছে 10, আবার বিক্রয়ের পরিমাণ কত 10, তার মানে এআর এর মান 10, বিক্রয়ের পরিমাণ 10, গুণ করলে হচ্ছে 100, গুণ করলে কত হয় 100। এটা হচ্ছে আমার উৎপাদন করলে মোট আয় হচ্ছে এত, মানে ক্ষতি হয় আর কি। আচ্ছা এখন মোট ব্যয় বের করি, মোট ব্যয় পারবো না, পারবো। মোট ব্যয় সমান গড় ব্যয় গুণ বিক্রয়ের পরিমাণ, এগুলো কিন্তু আগের ক্লাসে পড়িয়েছি। বিক্রয়ের পরিমাণ এটা সংক্ষিপ্ত আকারে লিখি এখন। মোট ব্যয়কে বলা হচ্ছে টিসি, টিসি সমান হচ্ছে এসি গুণ হচ্ছে কিউ। এখন এসি কোথায় আছে দেখো, এসি আছে, এই এসি আছে কোন জায়গায় দেখো, এসি আছে কোন জায়গায় দেখো, এসি এসি এই এসি হচ্ছে এই জায়গায়, এসি হচ্ছে এই জায়গায়। তো এই জায়গায় কোন বিন্দু, এফ বিন্দু, এফ বিন্দুতে মান কত 20, আর বিক্রয়ের পরিমাণ কত 10, তাহলে 20 গুণ 10 সমান হচ্ছে 200, সমান কত হয় 200, সমান কত হয় 200। এখন ক্ষতি বের করতে পারবো না, চলো ক্ষতি বের করি, ক্ষতিটা বের করে আমরা লিখো যে ক্ষতি সমান, এখানে জায়গাটা একটু কম ওই জন্য একটু ঝামেলা আছে, আবার এগুলো মুছে দিলে আবার আমাকে আঁকতে হবে না, ওই জন্য 2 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 2। আচ্ছা তোমরা একটু, আমি পরের স্লাইডে যাই, তোমরা বিরক্ত হইও না। পরের স্লাইডে মানে এটা তো আর কাজ নাই এখানে। আচ্ছা আসো, ওই যে মানে এটা হচ্ছে কি ক্ষতির পরিমাণটা, ক্ষতি। আচ্ছা না, ভিন্ন স্লাইডে করলে তোমাদের জন্য বোঝা কষ্ট হবে, আসো একটু ম্যানেজ করি। আচ্ছা এখানে লিখে নিই, পরে আবার মুছবো আর কি। এখানে লিখি দেখো ক্ষতি, আমি এখানে ছোটো করে লিখতে পারি, এখানে এই জায়গার মধ্যে অন্য কালার দিয়ে লিখে আবার তোমরা গুলাই যাতে না ফেলো। ওকে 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 ওকে, যাও না বাজে তাড়াতাড়ি। এখানে লিখো দেখো এই ক্ষতি, ক্ষতি সমান হচ্ছে আমরা জানি হচ্ছে মোট আয়, না সংক্ষিপ্ত আকারে লিখি, টিআর মাইনাস টিসি লিখলে হয়ে যাচ্ছে, এত কিছু না লিখে, টিআর মাইনাস টিসি, তাহলে টিআর হচ্ছে 100, টিসি হচ্ছে 200, তার মানে মাইনাস 100 হচ্ছে ক্ষতি, মাইনাস 100 কি ক্ষতি, এই এখন হয়ে গেছে না, এটা হচ্ছে উৎপাদন করলে। এখন এর নিচে লিখতে হবে, এটা হচ্ছে এর নিচে, এর নিচে হচ্ছে উৎপাদন না করলে কত ক্ষতি হয় সেটা, এটার কাজ শেষ। উৎপাদন করলে ক্ষতি হয় এত, এখন হচ্ছে উৎপাদন না করলে ক্ষতি হয় সেটা বের করতে হবে, তখন সিদ্ধান্ত দিতে পারবো। এখানে সিদ্ধান্তের কাজ আছে, উৎপাদন না করলে ক্ষতি হয়, উৎপাদন না করলে কি হয়, ক্ষতি হয়। আচ্ছা উৎপাদন না করলে ক্ষতি হয়, এটার একটা সূত্র আছে, এটা মাথায় রাখিও। উৎপাদন করলে ক্ষতি হয় 100 টাকা, এখন উৎপাদন না করলে কত ক্ষতি হয় এটার একটা সূত্র আছে। দেখো উৎপাদন না করলে একটা সূত্রটা হচ্ছে, এটা একটু মাথায় রাখো তো, এসি সমান AFC plus ABC, AC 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 সমান AFC plus ABC। একটু বলো না বাজি, এসি সমান AFC plus ABC, AC সমান AFC plus ABC। যার মান দেওয়া আছে তার মান বসাই দাও, যার মান দেওয়া আছে তার মান কি করে দাও, বসাই দাও। দেখো এসি, এসি, এসি কোথায়, এসি কোথায়, এই তো প্রথমে এসি, এই এসি আমি প্রথমটা করতেছি, এসি এখানে মান আছে হচ্ছে এফ বিন্দুতে 20 টাকা, তাহলে এসির মান হচ্ছে 20 সমান এএফসির মান এখানে কোথাও আছে, কোনো জায়গায় নাই, তার মানে যে নাই সে বসে যাক, এই এফসির মান নাই। আবার এবিসির মান দেখো, এই যে এবিসির মান, এই জন্যই এবিসি বের করতে হয়। এই এবিসি, এবিসি এই বিন্দুতে দাম কত, 10, তার মানে এখানে 10 বসাই দাও। এখন যার মান বের করতে হবে সে বামে, বাকিরা সবাই ডানে। তো আমি কাজ করি দেখো, সেটা হচ্ছে এএফসি সমান, আচ্ছা আমি একদম ভেঙে ভেঙে করাই বাজি, আবার অনেকে বুঝবে না। এএফসি মানে বামকে ডানে নিয়ে আসো, বামকে ডানকে বামে, বামকে ডানে নিয়ে যাও, এখানে ডানকে প্রথমে বামে নিয়ে আসো, এএফসি প্লাস হচ্ছে 10 আর এরপরে 20, মানে বামকে ডানে ডানকে বামে করলাম আর কি। আচ্ছা এরপরে এএফসি রেখে এই পাশে নিয়ে যাও 20 মাইনাস 10, সুতরাং আমরা বলতে পারি যে এএফসি সমান হচ্ছে কত, 10। এএফসি সমান কত হবে, 10 হবে। এএফসি সমান কত হবে, 10 হবে। আচ্ছা এখানে ছোটোবেলায় একটা তোমরা কথা আছে, ছোটোবেলায় একটা কথা আছে, সেটা হচ্ছে তোমরা ছোটোবেলায় শিখছো এ ফর একটি, এ ফর।